আপনার খারাপ ছবি বা ভিডিওকে জিম্মি করে আপনার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আদায় করতেছে বা আদায় করার চেষ্টা করতেছে, মানে আপনি ব্ল্যাকমেলের শিকার। আপনার কোনো খারাপ ছবি বা খারাপ ভিডিও কোনো এক ব্যক্তি জোর করে হোক বা আপনার মনের অজান্তে হোক বা আপনার ফোন থেকে কেড়ে নিয়ে হোক বা গোপনে হোক আপনার কাছ থেকে নিয়েছে, নিয়ে যাওয়ার পরে সেগুলো আপনাকে দেখাচ্ছে এবং বলতেছে যে আপনি যদি তাকে 2 লাখ টাকা, 5 লাখ টাকা, 50,000 টাকা না দেন তাহলে এগুলো নেটে ছেড়ে ভাইরাল করে দিবে। তার মানে আপনি ব্ল্যাকমেলের শিকার। কী ধরনের ব্ল্যাকমেল? পর্নোগ্রাফির মাধ্যমে। পর্নোগ্রাফি মিনস হচ্ছে এই খারাপ ছবি ভিডিওর মাধ্যমে আপনাকে বিরক্ত করতেছে, আপনার মর্যাদা হানি করার মাধ্যমে, আপনাকে ভয়ভীতি দেখানোর মাধ্যমে আপনার কাছ থেকে অর্থ নিচ্ছে বা অর্থ আদায় করার চেষ্টা করতেছে। তখন আপনি কি করবেন বা করণীয় কি? তখন আপনি যেটা করবেন, দেখেন আমাদের একটা আইন রয়েছে, সেটা হচ্ছে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন। এই আইনটা হচ্ছে 2012 সালে। এই আইনে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, কেউ যদি আপনাকে ভয়ভীতি দেখিয়ে টাকা আদায় করে বা মর্যাদা হানি করে, আপনার সম্মান নিয়ে খেলাধুলা করার চেষ্টা করে বা করে ফেলছে, তাহলে আপনি তার নামে এই পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের অধীন মামলা করতে পারবেন। এবং আপনি মামলা যদি প্রমাণ করতে পারেন যে আপনি এভাবে ব্ল্যাকমেলের শিকার হয়ে আপনার কাছ থেকে অর্থ নিয়েছে, অর্থ আদায় করার চেষ্টা করেছে, আপনাকে জিম্মি করেছে, আপনার খারাপ বা এই নোংরা ছবি বা ভিডিও দিয়ে, তাহলে কিন্তু তার 5 বছর পর্যন্ত জেল হতে পারে। কেউ যদি ব্ল্যাকমেলের শিকার হন, কেউ যদি মনে করেন যে আপনার এই নোংরা ছবি ভিডিও দেখিয়ে আপনার কাছ থেকে ব্ল্যাকমেলের মাধ্যমে টাকা আদায় করে নিয়েছে, টাকা নিয়েছে, অন্যায় করেছে, তাহলে আপনি এই আইনের অধীনে মামলা করতে পারবেন এবং তার 5 বছর পর্যন্ত জেল হতে পারে যদি আপনি প্রমাণ করতে পারেন। আমি Advocate Mithun Saha, Bangladesh supreme court. আমি এরকম সচরাচর অনেক ঘটনা পাই, অনেক মামলার সাথে আমি জড়িত যে অনেকেই ভুক্তভোগী হচ্ছে। বিশেষ করে আমরা আগে দেখতাম যে মেয়েরা বেশি ব্ল্যাকমেলের শিকার হয়, কিন্তু বর্তমানে ছেলেরা বেশি ব্ল্যাকমেলের শিকার হয়, কারণ ছেলের পকেটে টাকা থাকে। মেয়ে তখন বলে যে তোমার খারাপ ভিডিও, খারাপ ছবি আমার কাছে রয়েছে, তুমি যদি এই টাকা না দাও তাহলে আমি এটা ছেড়ে দিব। এবং যে ছেলেটাকে বলতেছে সেই ছেলেটা ব্যাংকার, যে ছেলেটাকে বলতেছে সেই ছেলেটা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, যেই ছেলেটাকে বলতেছে সে সেনাবাহিনীতে জব করে, যেই ছেলেটাকে বলতেছে সে কোম্পানির একটা মালিক। তখন সে বাধ্য হয়ে লক্ষ লক্ষ টাকা সেই মেয়েটাকে দিচ্ছে। অর্থাৎ মেয়েটার ফাঁদে পড়ে মেয়েটার সাথে ঘনিষ্ঠ সময় কাটাইছে, সেগুলো হচ্ছে মেয়েটা বন্দি করে রাখছে। এরপরে ছেলেটাকে ব্ল্যাকমেল করতেছে। আমরা সচরাচর ধরে থাকি যে মেয়েরাই ব্ল্যাকমেলের শিকার হয়, না, ছেলেরা আরও বেশি ব্ল্যাকমেলের শিকার হচ্ছে বর্তমানে। কেউ যদি ব্ল্যাকমেলের শিকার হন তাহলে আপনারা এই আইনের অধীনে মামলা করতে পারবেন।